দক্ষিণেশ্বরে Rani Rashmoni প্রতিষ্ঠিত কালীবাড়িতে প্রবেশ করার আগে গেটের বাইরে স্থির হয়ে কিছুক্ষণ দাঁড়ান। সম্ভব হলে একপাশে সরে গিয়ে চোখ দুটি বুজিয়ে ফেলুন, তারপরে ভেসে চলে যান অতীতে। কোথায় প্রবেশ করছেন? যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সাধন ভূমিতে। পশ্চিমবাংলা এখন বলছি, অবিভক্ত বাংলায় মায়ের মন্দির অনেক আছে, কারণ এই দিকটি হল শাক্ত ভূমি। এখানে শক্তির উপাসনা, তন্ত্র ইত্যাদি প্রচলিত। এর পাশে অবশ্য নবদ্বীপ আছে, সেখানে মহাপ্রভু এলেন এবং হরিভক্তির বন্যা বয়ে গেল। তাই এই যে একটা সমন্বয় ভূমি, এখানে ভারতবর্ষের সব ধর্মই একত্রিত হয়ে আছে। একটি অসাধারণ ক্ষেত্র। তারই মধ্যে অতি অতি উল্লেখযোগ্য এই Rani Rashmoni স্থাপিত মা ভবতারিণীর মন্দির। আপনি দাঁড়িয়ে আছেন মূল প্রবেশদ্বারের বাইরে। এবার ধীরে ধীরে ভেতরে প্রবেশ করুন, এপাশে ওপাশে তাকাতে থাকুন আর মনে মনে অনুভব করুন যে আমি চলে গেছি সেই অতীতে, যখন এখনকার কালের আধুনিক সাজসজ্জা ছিল না, যখন এখানে একটি বিরাট পঞ্চবটী ছিল, যেখানে রাত্রির বেলা সাহস করে প্রবেশ করাই যেত না, এবং যে পঞ্চবটির ভেতর বসে ভগবান শ্রী রামকৃষ্ণ দিনের পর দিন সাধন করেছেন, মধ্যরাতে আমলকিতলার গভীর গর্তে বসে ধ্যান করেছেন, যেখানে প্রথম তার গুরু ভৈরবী এসে তাকে তন্ত্র সাধন করিয়েছেন। তারপরে একে একে সব ধর্মের গুরুরা এসে তাকে তা সাধন করে সিদ্ধি লাভ করিয়ে তারা চলে গেছেন। এই জায়গাটি কি করে তৈরি হলো, কেনই বা হলো, এখানে একটি প্রশ্ন আছে। সময়, সময় হচ্ছে নায়ক। পৃথিবীতে যখন যে মুহূর্তে যার প্রয়োজন হবে, সময় তাকে এখানে নামিয়ে আনবেন এবং তার কাছ থেকে জেনে নেবেন ভবরোগ থেকে মুক্তির উপায় কি। Thakur একটি কথা বারে বারে ব্যবহার করতেন, ভবরোগ ও বৈদ্যম। তিনি কে? গুরু। ভবরোগ একটি মস্ত রোগ, এখানে আসা মানেই সংগ্রাম। Thakur এক জায়গায় বলছেন, এখানে কেউ তাকিয়ায় ঠাসান দিয়ে দিন কাটাবার জন্য আসে না। এই জায়গাটি হলো সর্বরকম সংগ্রামের ক্ষেত্র। প্রথমে নিজের অস্তিত্ব বজায় রাখার জন্য সংগ্রাম, তারপরে যদি আমি বেঁচে থাকি তাহলে ধীরে ধীরে আমাকে ঊর্ধ্বগামী হতে হবে। বিকাশ একটি সংগ্রাম, নিজেকে বিকশিত করা একটি সংগ্রাম। যদি কেউ ধন জন অর্থের দিকে যান সেটাও কিছু কম নয়, যদি কেউ যুদ্ধ করতে চান সেটাও কিছু কম নয়। আবার যদি কেউ পারিবারিক জীবন অবলম্বন করে ধীর স্থিরভাবে শান্তশিষ্টভাবে একটি লক্ষ্যে পৌঁছতে চান, সেখানেও প্রচুর বাধা। Thakur বলছেন সেই জন্যেই পৃথিবীতে অবতাররা আসেন। কি করতে আসেন? দেখতে আসেন সব ঠিকঠাক চলছে কিনা। যদি কোথাও কোনো ত্রুটি থাকে তাহলে তিনি সংশোধন করেন এবং অবতাররা তাদের সঙ্গে তার নিজের নির্বাচিত দল নিয়ে আসেন এবং তারপরে এখানে এসে তারা একটি ধর্মমত, তারা একটি দল, তারা একটি সংঘ সংগঠন করেন। এই হলো গিয়ে বার্তা। তাই Rani Rashmoni, তিনি তো এক অলৌকিক মহিলা, তার সম্বন্ধে আর একদিন বলা যেতে পারে। তিনি এখানে যে কালীবাড়িটি স্থাপন করলেন সেটি কার জন্য করলেন? তিনি তো কাশী যাবার জন্য জানবাজার থেকে বেরিয়েছিলেন 52খানা নৌকোর বহর নিয়ে, বিরাট আয়োজন। তিনি যখন দক্ষিণেশ্বরের কাছাকাছি এলেন তখন শীতকাল, যাত্রা শুরু করেছিলেন বিকেলে 3টে 3:30-র সময়। দক্ষিণেশ্বরের কাছাকাছি যখন এসেছেন তখন হঠাৎ বলা নেই কওয়া নেই কোথায় একটা আকাশ মেঘাচ্ছন্ন হয়ে ভীষণ একটা দুর্যোগ ঘটে গেল।
গঙ্গা শান্ত, কিন্তু দুর্যোগের সময় সেটিও উত্তাল হয়। মা গঙ্গা ভীষণ উত্তাল। তখন পূর্ব দিকের পাড় ঘেঁষে সেই নৌকোগুলি নোঙর ফেলল। Rani Rashmoni বললেন, আজ রাতটা আমরা এখানেই কাটাবো, কাল ভোরে আবার আমরা কাশীর দিকে যাত্রা করব, বারাণসীর দিকে যাত্রা করব, বিশ্বেশ্বর দর্শন করব, মা অন্নপূর্ণাকে দর্শন করব। আমি বড় উতলা হয়েছি। রাতে মা এলেন, মা কালী এসে তাকে বললেন, কাশী গিয়ে কি হবে? গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বাঁচায়? তুই আমাকে এই গঙ্গার তীরে কোথাও প্রতিষ্ঠিত কর, আমি এখানে প্রতিষ্ঠিত হয়ে তোমার পূজা এবং সেবা গ্রহণ করব। এই স্বপ্ন দেখার পর তিনি তার অতি প্রিয় সেজ জামাতা মথুরা মোহনকে বললেন, আবার আমরা ফিরে যাই আমাদের বাবুঘাটে, আমি কাশী যাব না। সবাই অবাক হলেন, এত আয়োজন, নৌকো ভর্তি কত রসদ, কত আত্মীয় স্বজন পরিচিত জনেরা নৌকোয় আরোহী, বিরাট একটি দল কাশীতে যাবে, হঠাৎ সেই যাত্রা বাতিল হয়ে গেল। রানী বললেন, না, মা আমাকে স্বপ্ন দিয়েছে, আমি যাব না। আর নৌকোতে যেসব রসদ আছে, যেসব খাদ্যদ্রব্য ইত্যাদি আমরা সংগ্রহ করেছিলাম এই দীর্ঘ পথ যাত্রার জন্যে, সেগুলো সব ব্রাহ্মণদের এবং দুস্থ মানুষদের দান করে দাও। এবং তার প্রিয় জামাতা মথুরকে বললেন, তুমি এখনই একটি জায়গার অনুসন্ধান করো, বেশ বড় সড়ো প্রবাদ আছে, গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতুল, তুমি আগে পশ্চিম দিকে অনুসন্ধান করো। বালি, বেলুড়, বালি, উত্তরপাড়া। বালিতে গঙ্গার ধারে অনেকটা জমি ছিল, কিন্তু সেখানে দশানি ছআনির জমিদাররা মথুরবাবুকে স্পষ্ট বললেন যে আমাদের জমির ওপরে, জমির পাশে আমাদের জমি নিয়ে যদি গঙ্গার ঘাট তৈরি করা হয়, তাহলে আমরা আমাদের যে স্নান করতে আসা, সেটা তো ওই জমির ওপর দিয়ে আসতে হবে, এটা আমাদের আভিজাত্যে লাগছে, অতএব এখানে আপনি চেষ্টা করবেন না। দক্ষিণেশ্বরে যে জায়গায় নৌকো বাঁধা হয়েছিল, সেই রাতে রানী প্রশ্ন করেছিলেন, এটি কোন জায়গা?
মথুরবাবু বললেন, এটিও কিছু কম নয়। প্রথম যাত্রার প্রথম ভাগে রানী চেয়েছিলেন পানিহাটিতে, যেখানে মহাপ্রভু যে ঘাটে এসে নেমেছিলেন সেইখানে নৌকো রাখবেন, কিন্তু ঝড়ের জন্য এই দক্ষিণেশ্বর ঘেঁষে পাড় ঘেঁষে নৌকোগুলি দাঁড়িয়েছে। রাত্রিবেলা তিনি জিজ্ঞেস করছেন, এই যে বিরাট একটা বাগান অন্ধকারে পড়ে আছে, এর মধ্যে একটা কুঠি বাড়ি দেখতে পাচ্ছি, কোথাও কোনো লোকজন নেই, বিশাল বড় বড় গাছ, দূরে কোথাও যেন টিমটিম করে কয়েকটি আলো জ্বলছে, এই জায়গাটা কি? তখন মথুরবাবু বললেন, এটি একটি সাহেবের বাগান, এটিকে বলা হয় সাহেবান বাগিচা। জন হেস্টি বলে এক সাহেব এখানে একটি ছোট কারখানা করে রেখেছেন। তার ইচ্ছে তিনি এখানে একটি জুট মিল করবেন, কিন্তু তার পরিকল্পনা তিনি সমাপ্ত করতে পারেননি। কেন পারেননি কেন? রানী জিজ্ঞেস করলেন। বললেন, সাহেব তো আমাদের ধর্ম বা আমাদের ধর্মের যে সমস্ত ব্যাপার আছে সেগুলো তিনি বিশ্বাস করেন না। আপনি এই অন্ধকারেই তাকিয়ে দেখুন, এই পশ্চিম থেকে পূব দিকে অনেকটা চলে গেলে ডান দিকে দেখবেন একটা বিশাল বট আর অশ্বত্থ গাছের সম্মিলিত জায়গা মাথা তুলে আছে। ওর তলায় যে টিপটিপ করে আলোটি জ্বলছে ওটি হচ্ছে একটি পীরের স্থান, গাজী পীর। তিনি বহুকাল আগে ওইখানে তার ডেরা করেছিলেন এবং স্থানীয় যারা আছেন তারা এই পীরের অত্যন্ত ভক্ত ছিলেন। তার কারণ এই পীরের কাছে এসে প্রার্থনা করলে তারা বিপদ থেকে উত্তীর্ণ হতে পারতেন। সেই পীরের আবার একটি বাঘ ছিল এবং ওই পাশে একটা পুকুর আছে, সেখানে একটা কুমিরও ছিল। তা সেই পীর সাহেবকে স্বপ্নে বলেছিলেন, দেখো সাহেব, তুমি আর যাই করো, আমার এই গাজিতলার গাছপালার ডাল কাটবে না। সাহেব তো শুনলেন না, তিনি গাছপালা কাটতে শুরু করলেন এবং জুট মিলের কাজও শুরু করবেন, কনস্ট্রাকশন হবে। তিনি মেশিন আনতে বিলেত যাবেন, তার আগেই গাছপালার ডাল কাটা শুরু হয়ে গেল। এইবার এদিকে কনস্ট্রাকশন চলেছে, উনি মেশিন আনার জন্য ইংল্যান্ড যাচ্ছেন জাহাজে করে, সেই জাহাজেই তার মৃত্যু হলো। তার এই চটকল করা আর হলো না। সেই থেকে জায়গাটি পড়ে আছে এবং এই জায়গাটির এখন দায়িত্ব সুপ্রিম কোর্টে তার যে অ্যাটর্নি ছিলেন তারও নাম হেস্টি, জেমস হেস্টি।
তার কাছে আছে। মথুরবাবু তো সব জানতা মানুষ ছিলেন। এইবার মথুরবাবুকে রানী রাসমণির ডান হাত। আর এই যে সময়, সময় এমন একটা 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 কি বলবো, একটা কেমিক্যাল রিয়াকশনের মতো। হাইড্রোজেন অক্সিজেনে যেমন জল হয়, সালফিউরিক অ্যাসিডের সঙ্গে একটা মেটাল দিলে যেমন সালফেট হয়, ঠিক সেই রকম একজন মানুষের সঙ্গে আরেকজন মানুষ, আরেকজন মানুষ, এবং তার সাথে কালের ভাণ্ডের মধ্যে তাদের যে সমন্বিত সমন্বয়, তার থেকে যে রসায়নটা হয়, সেটা হচ্ছে একটা কালখণ্ড, সেটি একটা ইতিহাস। এই মথুরবাবুর সঙ্গে রাসমণির এই যে সম্পর্ক, এটা মানুষ করে দেয়নি। রানী রাসমণির আরও জামাতা ছিলেন, কিন্তু মথুরবাবু কেন তার এত প্রিয়? এখন এই মথুরবাবুকে বিভিন্ন গ্রন্থে দেখা যায় তারা লিখছেন মথুরবাবুর অতীত তেমন জানা যায় না, কিন্তু আমি খুঁজে খুঁজে খানিকটা বের করেছি, সেটা আমি আপনাদের শোনাচ্ছি। তিনি নিজেই বলছেন, আমি এক গাঁতির সন্তান, অর্থাৎ ছোটখাটো জমিদারের ছেলে। এবার তার বংশলতিকা কীরকম? বংশের প্রথম পুরুষ হচ্ছেন রামদাস সিংহ। তাহলে দাস সিংহ কি করে বিশ্বাস হলে, সে কথায় আসছে। রামদাস সিংহের পরে তার নাতির নাতির নাতি হলেন বিষ্ণুদাস সিংহ। কতটা সময় এইখানে পড়ে আছে। বিষ্ণুদাস সিংহের পুত্র শ্রীহরি হালদার। শ্রীহরি হালদার নদিয়ার রাজ এস্টেটের মুনসেফ। কাজে সততার জন্যে তাকে ওই এস্টেট থেকে বিশ্বাস উপাধি দেওয়া হয়। তাহলে কি হলো? মথুরবাবুর টাইটেল পাল্টে গিয়ে বিশ্বাস হয়ে গেল, দেওয়া হয়। শুধু খেতাব নয়, একটি মৌজাও দেওয়া হয়। মৌজাটি হলো বিথারির একটি তালুক, বিথারি ওই নবদ্বীপ নদিয়ারই একটি অংশ, বিথারির একটি তালুক, একেবারে অজপাড়ায়। শ্রীহরি হালদার বিশ্বাসের অধস্তন পঞ্চম পুরুষ, আবার কতটা সময় আমাদের গড়িয়ে যেতে হবে, জয়নারায়ণ বিশ্বাস, ইনিই হলেন মথুরামোহনের পিতা।
মথুরামোহনের শৈশব সোনাবেড়িয়ায় তার মামার বাড়িতে কেটেছে। এই সোনাবেড়িয়াতেই তার জমিদারির পত্তন, ছোটখাটো জমিদার, সেই কারণে তিনি বলছেন আমি এক গাঁতির সন্তান। তাই এই মথুরবাবু তিনি কলকাতায় এলেন। সে কলকাতা ইংরেজের কলকাতা, তার আগে কত কাণ্ড হয়ে গেছে। জিরোজিও এসেছেন, সেখানে ইংরেজি চর্চা শুরু হয়েছে, হিন্দু ধর্মের প্রতি বিদ্বেষ ভাব পোষণ করেছেন। সেখানে দক্ষিণারঞ্জন বাবু এবং অন্যান্য যাদেরকে আমরা বলি কলকাতার সেই সময়কার যুবকরা, সেই সময়কার যুবকরা যারা ইংরেজি শিক্ষার জন্য ছটফট করছেন এবং বাংলা ভাষা, বাঙালি, বাঙালি সংস্কৃতি, বাংলার ধর্ম ইত্যাদিকে জোর করে যেন তাদের জীবন থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, সে আবার আরেক কাহিনী। সেই রকম কলকাতায় মথুরামোহন এলেন লেখাপড়া করতে। মথুরামোহন সম্পর্কে বলা হচ্ছে তিনি অত্যন্ত বিদ্বান মানুষ ছিলেন, শিক্ষিত মানুষ ছিলেন। রানী রাসমণির জামাতাদের মধ্যে তিনি অত্যন্ত শিক্ষিত এবং কলকাতার বড় বড় মানুষদের সঙ্গে তার ভয়ঙ্কর বন্ধুত্ব, এবং প্রিন্স দ্বারকানাথ তার সহপাঠী ছিলেন হিন্দু কলেজে। এইরকম একজন মানুষ রানী রাসমণির ডান হাত হয়েছে। তা তো রানী বললেন আমার জায়গা চাই, বালিতে হলো না। তখন তিনি হাইকোর্টে গিয়ে হেস্টির যে অ্যাটর্নি তার সঙ্গে কথা বলে এইখানে প্রায় 4.5 54 বিঘে জমি কেনা হলো এবং সেখানে তৈরি হবে কালীবাড়ি এবং তার বিভিন্ন দিক। মথুরবাবু পাকা মানুষ, শিক্ষিত মানুষ এবং ইংরেজি শিক্ষায় শিক্ষিত। তিনি সেই সময়কার শ্রেষ্ঠ কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ার মার্টিন বার্নকে দায়িত্ব দিলেন এই দক্ষিণেশ্বর মন্দির নির্মাণ করার। প্রথমে তৈরি করতে হবে গঙ্গার দিকে বিরাট একটা পোস্তা, যাতে গঙ্গার যে বান সেটি ঘুষুড়িতে মাথা তোলে এবং জোড়া ঢেউ আড়াআড়িভাবে এসে দক্ষিণেশ্বরে ধাক্কা মারে, এটি জানা ছিল। এবং ওই বানের ধাক্কায় যেন পোস্তা না ভেঙে যায়, কিন্তু পোস্তা ভেঙেছিল এবং প্রথম জামাতা তার ওপরই মন্দির নির্মাণের দায়িত্ব ছিল। রানী এই গাফিলতির জন্যে ঠিকমতো মেটেরিয়াল ব্যবহার করা হয়নি এই সন্দেহে তিনি তাকে ওই কাজ থেকে সরিয়ে দিয়ে মথুরবাবুর হাতে দায়িত্ব দিলেন। এই যে যখন দক্ষিণেশ্বর মন্দির তৈরি হচ্ছে, তার ছবি তুলছেন ইংরেজরা এবং সেই সব ছবি ইংল্যান্ডে আছে।
সেখানকার লাইব্রেরিতে জমা আছে। তার কপি আনিয়ে আমাকে এখানে একজন দেখিয়েছিলেন। সেই সময় এখানে কিচ্ছু নেই, ভাড়া বাঁধা হয়েছে, মিস্ত্রিরা কাজ করছে, সে সমস্ত ছবি আমি দেখেছি। তখন একেবারে ফাঁকা একটা জায়গা, সেখানে কনস্ট্রাকশনের কাজ চলছে। মথুরবাবু নিত্য এসে তদারকি করছেন এবং আস্তে আস্তে একটি মন্দির তৈরি হচ্ছে। সেই মন্দির হবে চারচালা, এবং সেখানে আমাদের যে বাংলার যে মন্দিরের যে গঠনশৈলী সেটিও বজায় থাকবে। কিন্তু তার সঙ্গে সঙ্গে কি হবে না, এখানে একটা বিরাট ব্যাপার হবে, ফুল বাগান হবে, পঞ্চবটি হবে, আম বাগান হবে এবং সবজি বাগান হবে, এবং এখানে অতিথিশালা হবে, এখানে সাধন ভজনের জায়গা হবে, একটা বিরাট কাণ্ড। এবং এটি হতে সময়ও নেই। এইটি রানীর জীবনের শেষ কাজ। তার কারণ হচ্ছে তিনি জীবন পথে অনেকটা এগিয়ে এসেছেন। হালি শহরের এক সামান্য ঘরের মেয়ে, তাকে পছন্দ করেছিলেন জানবাজারের রাজপুত্র রাজচন্দ্র। তিনি ত্রিবেণীতে গঙ্গা স্নান করতে গিয়েছিলেন। সেই সময় তার প্রথম পত্নী এবং দ্বিতীয় পত্নী দুজনেই, তার পত্নী ভাগ্য ভালো ছিল না, সবাই তাকে ছেড়ে চলে গেছেন, অকাল মৃত্যু। তখন তিনি বিপত্নিক। সেই অবস্থায় বন্ধুদের সঙ্গে মাঝে মাঝে তিনি ত্রিবেণীতে স্নান করতে যেতেন। তিনি স্নান করতে যাওয়ার পথে দেখছেন যে কোনা বলে একটা জায়গা হালি শহরের ঘাটে, তিনি দেখেননি, তার বন্ধুরা দেখলেন একটি মেয়ে দাঁড়িয়ে আছে, ভারী সুন্দরী। তিনি রাজচন্দ্রের দৃষ্টি আকর্ষণ করলেন তার বন্ধুরা, এবং সঙ্গে সঙ্গে প্রথম দর্শনেই তিনি মনোনীতা হলেন। কে তিনি, কার মেয়ে জানার দরকার নেই। তখন রাজচন্দ্রের পিতা তার পিতার সঙ্গে যোগাযোগ করে তাকে বিবাহ হলো। Rani Rashmoni এটি চালাবাড়ি থেকে চলে এলেন জানবাজারের রাজপ্রাসাদে, এবং তিনি আসা মাত্রই চতুর্দিকে শুরু হলো যেন ঐশ্বর্যের বর্ষণ। এছাড়াও তার ভেতরে একটা তেজ ছিল। তিনি মায়ের আশীর্বাদ নিয়ে এসছেন পৃথিবীতে এবং একটা বড় কাজ করতে চান। প্রথমত তার প্রথম জামাই তার হাতে দায়িত্ব দিয়েছিলেন মন্দির গঠনে, পোস্তা টোস্তা সব ভেঙে গেল। তখন মথুরবাবু এলেন। এই মথুরবাবু, এই মথুরামোহন, ভগবান শ্রী রামকৃষ্ণের সঙ্গে তার অপূর্ব ভগবান শ্রী রামকৃষ্ণের প্রয়োজন ছিল। তিনি বলছেন, আমি মাকে বলেছিলাম, মা আমার তো যখন সমাধি হয় আর আমি যখন তোমার ভাবে বিভোর থাকি তখন তো আমার জামা কাপড়েরই ঠিক থাকে না, তা আমি তো চাকরি বাকরি করতে পারবো না, তা আমাকে কে দেখবে? তখন মা এসে বলেছিলেন, তোর প্রথম রসদ্দার হবে মথুর।
14 বছর তোর সেবা করব। মথুরামোহন Thakur কে বলেছিলেন, Thakur, এবারে আমার পৃথিবীতে আসা কেন জানো? তোমার সেবার জন্যে। ইংরেজি শিক্ষায় শিক্ষিত, জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির প্রিন্স দ্বারকানাথ যার বন্ধু, কলকাতার বুদ্ধিজীবী সমাজে যার একাধিপত্য, মাইকেল মধুসূদনের সঙ্গে যার বন্ধুত্ব, ডিরোজিওর কলকাতার মথুরবাবু, তিনি Thakur কে বলছেন, আমি এই পৃথিবীতে এসেছি তোমার সেবার জন্যে। আর ওই যে মা দেখিয়েছিলেন, তোর প্রথম রসদ্দার এ, Thakur পরপর রসদ্দার দেখিয়েছিলেন Thakur কে, এবং মথুরবাবু হচ্ছেন প্রধান রসদ্দার। এবং এই 14 বছর ধরে মথুরবাবু ভগবান শ্রী রামকৃষ্ণকে যে সাধনার সুযোগ দিয়েছিলেন এই দক্ষিণেশ্বরের পঞ্চবটিতে, তাতে সেই সাধন শেষে তিনি বলতে পেরেছিলেন, যত মত তত পথ, সমস্ত ধর্মকে একত্রিত করে এটি মানব ধর্মে পরিণত করো, যে ধর্মের আশ্রয়ে মানুষ সৎ সুন্দর জীবন যাপন করবে, মানুষ মানুষ হবে। এবং সেই মন্ত্রটি, সেই পুরিয়াটি স্বামী বিবেকানন্দের পকেটে ঢুকিয়ে দিলেন। দিয়ে তিনি বলেছিলেন, ওরে একটা সংঘ সংগঠন করবি, যে সংঘ সংগঠনের মধ্যে এই সংগঠন সংগঠন ব্যাপারটা থাকবে না, সেখানে গুরু থাকবে না, সেখানে কোনো গদি থাকবে না, সেখানে কোনো বিশেষ ধর্মমত থাকবে না, সেখানে থাকবে মানুষের কথা। মানুষই হচ্ছে ভগবান।